হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to Misty's cook book. আজকে আমি আপনাদেরকে একদমই ইউনিক আর ভিন্ন রকম একটা রেসিপি দেখাবো। এটা হচ্ছে ডিম দিয়ে তৈরি করতে হবে। তো পেঁয়াজ মরিচ কেটে নিলাম প্রথমেই। এখন পেঁয়াজ মরিচটাকে আমি সব মশলা অ্যাড করবো এটাতে। লবণ অ্যাড করলাম, তারপর একে একে হলুদ মরিচ ধনে সব অ্যাড করব। তো অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা গুঁড়ো, এবারে দিয়ে দিলাম রসুন গুঁড়ো। আমি এখানে সব গুঁড়ো মশলা ব্যবহার করছি। দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এরপর অ্যাড করবো সামান্য মরিচ গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো। সমস্ত মশলা অ্যাড করে দিলাম, I mean সমস্ত গুঁড়ো মশলা। এখন পেঁয়াজ মরিচের সাথে এটাকে ভালোভাবে মাখাবো। এই রেসিপিটা খেতে একদমই ভিন্ন রকম হবে। দিয়ে দিচ্ছি ডিম। আমি 4টা ডিম দিয়ে এই রেসিপিটা তৈরি করব। এইভাবে মেখে কিন্তু আপনারা ডিম ভেজেও খেয়ে ট্রাই করতে পারেন, অসম্ভব মজা হয়, একটা অন্যরকম টেস্ট পাওয়া যাবে। প্রতিদিন একঘেয়েমি ডিম ভাজি খেয়ে ভালো না লাগলে এভাবে ট্রাই করতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। দেন এখানে দিয়ে দেব টমেটো, আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেটা। এবার সমস্ত উপাদানগুলো এই ডিমের সাথে খুব ভালো করে মিক্স করব। আপনারা চাইলে হাত দিয়েও মিক্স করতে পারেন, স্পুন দিয়ে করতে পারেন, অথবা আপনারা বিটার দিয়েও করতে পারেন। আমি কাঁটা চামচটা প্রেফার করি, কারণ অল্প উপকরণের জন্য এটা একটা শর্টকাট এবং ইজি ওয়ে এবং খুব ভালো ভাবে করা যায়। কাঁটা চামচ যখন দিয়ে কোনো কিছু ফেটানো হয়, স্পেশালি ডিম খুব ভালো করে ফেটানো হয়। তো আমি এটাকে এখন স্টিম করে নিয়েছি। আপনারা চাইলে রাইস কুকার, প্রেশার কুকার বা যেভাবেই হোক ভাপে দিয়ে নেবেন, স্টিম করে নিলে হয়ে যাবে। তা আমি এটা এখন মোল্ড আউট করে নেব। কিছুই না, জাস্ট মোল্ড আউট করে আমি বর্গাকার করে কেটে নেব। তো এই যে মোল্ড আউট করে নিলাম আমি। এটা দেখে দিচ্ছি আপনাকে দেখতে কেমন হয়েছে। তো এই দেখুন, দেখতে ঠিক এরকম হয়েছে। তো আমি কেটে নিচ্ছি এখন, ছোট ছোট করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এখন আর কিছুই না, এটাকে জাস্ট আমি হালকা তেলে একটু ভেজে নেব। তো চলে আসলাম চুলায়। আমি এখন এখানে হালকা একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে আমি একটু লবণ অ্যাড করছি এখানে, যাতে ডিমটা দিলে এটা ধরে না যায়, লেগে না যায় সেজন্য।
তো এই পর্যায়ে আমি ডিমগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক এক করে ডিম, কেটে রাখা ডিমগুলো। আমি এটাকে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে পরবর্তীতে আমি মূল রান্নায় চলে যাচ্ছি। আমি বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এটা স্টিম করা অলরেডি কুকড হয়ে গেছে, এটা সেদ্ধ হওয়ার বা কুকড হওয়ার কিছুই নেই। জাস্ট একটু ভেজে নিলে লাল একটু কালার আসবে, খেতে একটু ভালো লাগবে। এই যা। তো তুলে নিচ্ছি আমি ভাজা ডিমগুলো। এবারে দেখিয়ে দিচ্ছি আমার সমস্ত উপকরণ। এখানে আছে দারচিনি এলাচ, তেজপাতা, পেঁয়াজ কুচি, টমেটো, গ্রিন চিলি, তারপর হলুদ, মরিচ, লবণ আর ডিম। এই আর কিছুই না। আমি এখানে আদা রসুন বা অন্য কোনো মশলা অ্যাড করব না, কারণ অলরেডি আমি ডিম ফেটানোর সময় সমস্ত মশলা দিয়ে দিয়েছি। সো এত আমি মশলা এটাতে দিতে চাচ্ছি না আর। তো চলে আসলাম মূল রান্নায়। দিয়ে দিলাম এখানে দারচিনি, এলাচ, তেজপাতা। তেলে কিছুক্ষণ ভেজে নেব অ্যাজ ইউজুয়াল। একটা খুব ভালো অ্যারোমা যখনই আসবে তখন আমরা এখানে অ্যাড করব পেঁয়াজ কুচি আর টমেটো। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে খুব বেশি পেঁয়াজও ইউজ করার দরকার নেই, কারণ একটু ঝোল ঝোল মাখো মাখো ঝোল হবে। আর আমি বেশি পরিমাণ পেঁয়াজই আমি যখন ডিমটা ফেটিয়েছি তখন সেখানে দিয়েছি। তো এখানে আমি গ্রিন চিলিও অ্যাড করেছি, একটু ভেজে নিলাম। দেন দিয়ে দিলাম কেটে রাখা tomato.
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture.
টমেটোগুলো একটু আমি তেলের উপর ভেজে নিচ্ছি। এ পর্যায়ে কিছুটা পানি দেব
Usually it's something that moves.
ভালো করে টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য। খুব বেশি সেদ্ধ করব না, জাস্ট একটু গলা মতন ভাব হবে, এরকম একটু আস্তে আস্তে থাকবে, এরকম লুক আসবে দেখতে। তো অপেক্ষা করছি, ঢেকে দিয়ে কিছুক্ষণ আমি এটাকে সেদ্ধ হতে দিলাম। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি মরিচ, হলুদ আর লবণ।
আবারও নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। ফুটে এসছে। এই পর্যায়ে আমি অ্যাড করছি এখানে ব্ল্যাক পেপার সস। এটা অপশনাল, আপনাদের কাছে না থাকলে আপনারা ইউজ নাও করতে পারেন, আবার চাইলে শুধু ব্ল্যাক পেপারটা গুঁড়ো করে ইউজ করতে পারেন। এখন দিয়ে দিলাম ডিম, সেই সেদ্ধ করে ভেজে রাখা ডিমটা। তো আর খুব বেশি সময় লাগবে না, জাস্ট একটু ফুট আসলেই আমরা এটাকে এখন নামিয়ে সার্ভ করতে পারবো। তো ঢেকে দিলাম, চলে আসছি। এই তো রেডি হয়ে গেছে আমার গরম গরম টেস্টি ইউনিক ডিমের রেসিপি। তো এটাকে ডিম পাতুরি বলতে পারেন, ভাপে ডিম বলতে পারেন, ডিম ভুনাও বলতে পারেন, যেভাবেই যে বলেন না কেন, যে যেভাবেই নামকরণ করেন, আমি এটাকে ডিমের পাতুরি বলতে পছন্দ করি। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।